কারণ দীর্ঘ সতেরো বছরের পতিত সরকার, মানে কেমন মনে হচ্ছে যে আপনারা কি কোনো মানে একটা স্বাধীন ভূমিতে এখন আছেন, যে এতদিন মনে হয়েছিল একটা পরাধীনতার ভিতরে ছিলেন, সেই শৃঙ্খল ভেঙে এখন একটা স্বাধীনতা?
পরাধীন তো শুধু আমরা ছিলাম না, সারা জাতি তো পরাধীন ছিল। শুধুমাত্র বিএনপির নেতা কর্মীরাই তো শুধু পরাধীন ছিল না, সারা দেশের মানুষ পরাধীন ছিল। কেউ কথা বলতে পারতো না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারতো না। তো সে অবস্থা থেকে উত্তরণ হয়েছে আমাদের অনেক রক্তের বিনিময়ে, আমাদের অনেক জীবনের বিনিময়ে। দীর্ঘ সতেরো বছরের কাছাকাছি আমাদের আন্দোলন সংগ্রাম, একটি আন্দোলন চূড়ান্ত পরিণতি পেয়েছে সে আপনার পাঁচই আগস্টে। সেই পরিণতির মাধ্যমে আমরা আজকে বলতে গেলে দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের। তো আমরা যেটা মনে করি, এখনো জাতি সেটা মুক্তি পায়নি। আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর যে আন্দোলনটি করছি শুধুমাত্র একটি নির্বাচনের জন্য, এবং সেই নির্বাচনটি একটি নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একজন নিরপেক্ষ নির্বাচন হবে, সেই প্রত্যাশাতে আমাদের দীর্ঘ আন্দোলন, সেটি কিন্তু এখনো হয়নি। এবং সেই নির্বাচনের মাধ্যমে যারাই নির্বাচনে বিজয়ী হোক না কেন, তারা সরকার গঠন করবে, দেশ পরিচালনা করবে, আমরা সেটাই প্রত্যাশা করি। এখন পর্যন্ত আমাদের সেই প্রত্যাশা পূরণ হয়নি। আমরা চাই
এখন কথা হলো যে নির্বাচন, ধরেন একটা নির্বাচন হলো, একটা নির্বাচনই কি সকল সমস্যার সমাধান?
জি সমস্যার সমাধান।
সমস্যার
আপনি যেটা বলছিলেন যে আমরা স্বাধীন পরাধীন, পরাধীন থেকে আমরা স্বাধীন হয়েছি, সেটা ঠিক আছে, অবশ্যই মেনে নিয়েছি আপনার বক্তব্য। আমরা এটা নির্বাচনের জন্যই আমাদের সংগ্রাম, এবং নির্বাচনের জন্য আমাদের দীর্ঘ ষোলো বছরে অনেকবার জেল খাটা, আমাদের অনেক সহকর্মীকে, অনেক নেতা কর্মীদেরকে হারানো, গুম হওয়া, খুন হওয়া, সবকিছু মিলিয়ে আমাদের দীর্ঘ আত্মত্যাগ, তো সেটি তো আমরা এখনো পাইনি।
এটা তো আছেই যে আপনাদের,
সেটার প্রত্যাশা আমাদের খুব বেশি।
না তা তো অবশ্যই, কিন্তু আমরাও চাই যে দেশে একটা সুন্দর আহ সুশৃঙ্খল এবং কি বলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক, যারাই ক্ষমতায় আসুক আসবে, আমরা জনগণ আমাদের পছন্দ মতো ভোটটা দিতে পারবো, ভোট কেন্দ্রে কোনো হাঙ্গামা হবে না, কেউ কোনো রকম কোনো কিছু চাপিয়ে দিবে না।
রাইট, আসুক।
যে আমাদের অতীত শিক্ষাগুলো তো খুব ভালো না, কিন্তু আমাদের সমস্যা হয়েছে কি, আমরা বাংলাদেশিরা অতীত থেকে আসলে খুব বেশি শিক্ষা গ্রহণ করি না। সেক্ষেত্রে এই যে বর্তমান বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে আপনাদের চিন্তা ভাবনা?
বর্তমান যে অবস্থা বাংলাদেশে বিরাজমান, আমাদের মূল কথা হচ্ছে আমরা আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। আমাদের নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তার দিক নির্দেশনা অনুযায়ী আমাদের সকলে কাজ করছেন। এবং আমরা মনে করি যে এই মুহূর্তে বিএনপির নেতা কর্মীরা সকলে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছে, এবং আমরা সকলে মিলে চাই একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ, সুশৃঙ্খল পরিবেশ বাংলাদেশে বজায় থাকুক, সেই পরিবেশটা যেন সকলে মিলেমিশে থাকতে পারি। এবং একটি ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে যেগুলি ঘটনা ঘটার কথা আমরা মনে করি তেমন কিছুই হয়নি। আপনার নিশ্চয়ই মনে আছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বারবার বলছিলেন, কয়েকবার বলেছেন যে আওয়ামী লীগ ক্ষমতা ছাড়লে কয়েক শত লাশ পড়বে বাংলাদেশে। আসলে কি তাই হয়েছে? আওয়ামী লীগের একজন নেতা কর্মীও কি মারা গেছে? আপনারা সাংবাদিকতা করেন, আপনাদের পেশা আপনারা আমাদের চেয়ে অনেক বেশি দেখেন, জানেন। আমরা যতটুকু জানি সেরকম কিছুই হয়নি। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নেতা কর্মীকে হত্যা করা হয়নি। তারা নির্বিঘ্নে এখনো অনেকেই আছে, তাদের নামে মামলা আছে, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করতেছে। আবার অনেকেই ম্যাক্সিমাম লোকজন বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে। তো এই অবস্থার মধ্যে আমরা সকলে চাই একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ থাকুক। বাংলাদেশের মানুষ যে যে ধর্মের, যে যে জাতি, যে যে গোত্রেরই হোক না কেন, সকলে মিলেমিশে থাকুক, এটাই আমাদের সকলের প্রত্যাশা।
এই যে আমাদের একটা ছত্রিশে জুলাই একটা আন্দোলন হলো, একটা বিপ্লব হলো, আমাদের এতগুলো মানুষ, এতগুলো সন্তান আত্মাহুতি দিল। জাতিসংঘ থেকে বলা হলো যে বাংলাদেশে প্রায় দু হাজারের মতো লোক মারা গেল, তারা একটা লিস্ট দিল। আমরা তাদের রক্তের উপর দাঁড়িয়ে একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট দাঁড় করালাম, তাদের হাতে আমাদের দেশের ক্ষমতা হস্তান্তর করলাম। এই এগারো মাসে তারা কেন এখন পর্যন্ত ওই লিস্টটা তৈরি করতে পারলো না যে কতজন মারা গেছে?
এটা তো অবশ্যই তাদের ব্যর্থতা। এটা তারা তো শুধুমাত্র আপনি সারাদিন তো সংস্কার সংস্কার করেই যাচ্ছেন, আদৌ কি কোনো সংস্কার আপনারা পেয়েছেন বা আমরা পেয়েছি এখন পর্যন্ত? তারা কতগুলো সংস্কারের জন্য কতগুলো কমিশন বানিয়েছেন, কমিশন করেছেন, কোনো সংস্কারই এখন পর্যন্ত হয়নি এবং চূড়ান্ত কোনো রূপও তারা দিতে পারেননি। আর আমাদের আহ বাংলাদেশে যে আন্দোলন ছত্রিশে জুলাই, পাঁচই আগস্ট যাই বলেন না কেন, জাতিসংঘ যেটা বলেছে প্রায় দুই হাজারের মানুষ কাছাকাছি মানুষ আত্মাহুতি দিয়েছে, জীবন দিয়েছে। হ্যাঁ, দুই হাজারের মানুষ আত্মাহুতি দিয়েছে, জীবন দিয়েছে। কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত তালিকা আপনি যেটি বলেছেন যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার, তারা সেই তালিকাই প্রকাশ করতে পারেনি। এটা অবশ্যই তাদের অনেক বড় ধরনের ব্যর্থতা ব্যর্থতা বলে আমি মনে করি। সঠিকভাবে তদন্তের মাধ্যমে যাচাই বাছাই করে সেই তালিকা আরো অনেক আগেই তাদের প্রকাশ করা উচিত ছিল। সেই শহীদদের তালিকা, যারা এই জুলাই আগস্টে গণহত্যা শিকার, জুলাই আগস্টে নিজের জীবন বিলিয়ে দিয়ে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, সেটি অনেক আগেই তাদের করা উচিত ছিল। তারা এখন পর্যন্ত সেই তালিকা আমাদেরকে দিতে পারেনি। এই সেক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বড় ব্যর্থতা, এটা মনে করি।
এখন পর্যন্ত মানে আহত বিছানায়, হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। সবচেয়ে খারাপ লাগলো যে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে যাদের চোখ হারালো, পনেরো দিন ওখানে মানে কোনো মানে টোটালি বন্ধ ছিল। এটাকে কেমন ভাবে?
এটা তো অনেক মানে বলতে গেলে অনেক ন্যাক্কারজনক নোংরা একটা কাজ। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট শুধু না, তার ঠিক বিপরীত দিকে আপনার এই পঙ্গু হসপিটাল, জাতীয় অর্থোপেডিক্স হসপিটাল যেটা আমরা বলি, পঙ্গু হাসপাতাল যেটাকে আমরা বলি, ওই দুটি হসপিটালেই অনেক জুলাই বিপ্লবে আহত, জুলাই আগস্ট বিপ্লবে আহত অনেক নেতাকর্মী রয়েছেন, অনেকেই রয়েছেন। আমরা মাঝে মাঝে, যেহেতু আমার বাড়ি শেরেবাংলানগর এলাকার মধ্যেই, আমি প্রায় সেখানে দেখি তাদেরকে। তো পনেরো দিন যেটা আপনি বলেছেন, পনেরো দিন নয়, সতেরো দিন সেটা আসলে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের আমাদের সেই জুলাই বিপ্লবের আহত ভাইয়েরা যাদের চোখ হারিয়েছে তারা সেখানে আছে, কিন্তু খাবারও তারা ঠিক মতো পায়নি। এটা সম্পূর্ণভাবে সরকারের ব্যর্থতা এবং সরকারের অদূরদর্শিতা বলে আমি মনে করি। আজকে আপনি পঙ্গু হাসপাতালে, পঙ্গু হাসপাতালে যান, দেখবেন সেখানে একই অবস্থা। সেই ওয়ার্ডের সেই রোগীদের কোনো চিকিৎসা হচ্ছে না, তাদেরকে ঠিকমতো খাবারও দেওয়া হয় না, তাদের পর্যাপ্ত চিকিৎসা তো দূরের কথা, তাদেরকে ওষুধপত্র কিছুই দেওয়া হয় না। একই অবস্থা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে হচ্ছে। আমরা মনে করি স্বাস্থ্য উপদেষ্টা সহ সরকারের সর্বোচ্চ মহল থেকে এ বিষয়ে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া উচিত, কারণ তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। সেটি অবশ্যই আমাদের বিবেচনায় নেওয়া উচিত বলে মনে করি, প্রয়োজন বলে মনে করি।